কানাডায় কেনাকাটা এমন এক আনন্দময় অভিজ্ঞতা, যেখানে দোকানদার আপনার জিনিস এমনভাবে হাসি মুখে ফেরত নিতে প্রস্তুত, যেন আপনি তাদের ওপর দয়া করেই পণ্য কিনেছিলেন। এখানে দোকান থেকে কিছু কিনে যদি পরে মনে হয়, উফ, এটা তো আসলে আমার দরকারই নেই, তাহলে কোনো দুশ্চিন্তাই নেই। এখানে দোকানগুলো এত উদার যে মনে হবে তারা শুধু আমাদের শখ মেটানোর জন্যই ব্যবসা করছে। ধরুন আপনি একদিন উত্তেজিত হয়ে দোকানে গিয়ে একটা লাল সোয়েটার কিনলেন। বাড়ি ফিরে দেখলেন এটি গায়ে দিলে আপনাকে দেখতে বাজে লাগছে। কিন্তু চিন্তা নেই, শুধু রসিদ আর ওই দুঃখজনক সোয়েটারটি নিয়ে দোকানে যান। দোকানদার মিষ্টি হেসে বলবে, কোনো সমস্যাই নেই, আপনি অন্য কিছু নিয়ে যান বা টাকা ফেরত নিন। এ যেন এক স্বপ্নের দুনিয়া। এখানে শুধু পোশাকই নয়, টোস্টার থেকে শুরু করে টুথব্রাশ পর্যন্ত ফেরত নেওয়ার ব্যবস্থা আছে। এমনকি কিছু কিছু দোকান 90 দিনের মধ্যে ব্যবহার করা জিনিসও ফেরত নেয়। একবার তো এক ভদ্রলোক শূন্য বাক্স ফেরত দিয়েও টাকা পেয়ে গেছেন, কারণ তার বুদ্ধিদীপ্ত যুক্তি ছিল, আমি বাক্স খুলে দেখি কিছুই নেই। এখানে এমনকি বিছানার তোষকও ফেরত নেওয়া হয়। ভাবুন তো, আপনি আরামে ঘুমিয়ে কয়েক সপ্তাহ কাটিয়ে দিলেন, তারপর বললেন এটা ঠিক আরামদায়ক নয়, এবং দোকানদার মিষ্টি হেসে বলবে, ঠিক আছে, ফেরত দিন। আমি নিশ্চিত কানাডায় যারা নতুন আসে তারা প্রথমে বিশ্বাসই করতে চায় না। আর কিছু কিছু দোকান তো একদম নো কোয়েশ্চেন আস্কড নীতি মেনে চলে। আপনি জুতো পরে কয়েকদিন হাঁটলেন, তারপর মনে হলো না, এটা আমার পায়ের জন্য যথেষ্ট সম্মানজনক নয়, তৎক্ষণাৎ ফেরত দিন। তবে এই নীতির অপব্যবহারও হয়। কেউ কেউ পুরো শীতকাল গরম জামা পরে, তারপর বসন্ত আসার সাথে সাথেই তা ফেরত দিয়ে দেয়। তাই কিছু দোকান এখন no return on one item নীতি এনেছে, যাতে লোকজন পুরো মরশুম ফ্রিতে না কাটাতে পারে। সব মিলিয়ে কানাডায় কেনাকাটা একেবারে ঝামেলাহীন। পছন্দ না হলে বদলান, না বদলালে পরে আফসোস করুন। এখানে আপনার মনের শান্তিকেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হিসাবে ধরা হয়। তাই মনে রাখুন, এখানে কোনো জিনিস কেনা মানেই সেই জিনিসটা ফাইনাল নয়।